আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2024 সালে বার্ষিক পরীক্ষা পাশ করে 2025 সালে দশম শ্রেণীতে পড়বা এবং 2026 সালে এসএসসি পরীক্ষাতে বসবা, তাদের জন্য পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি দেওয়া হয়েছে, অর্থাৎ শর্ট সিলেবাস দেওয়া হয়েছে এনসিটিবি থেকে। তো সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা হবে। তো শুরু করা যাক। তো প্রথমে আসো বাংলা প্রথম পত্রে। তো প্রথমে যে প্রত্যপ্রকার আছে, শুভা আছে, বই পড়া, আমাটির বেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিমগাছ, শিক্ষা মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশে গল্প। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ লেখকের নাম, ঠিক আছে। এরপরে আছে তোমার এই কবিতার মধ্যে আগে যেগুলো বললাম এগুলো হচ্ছে গদ্য। কবিতার মধ্যে আছে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, উমর ফারুক, সেই দিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নয়, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, বুশেক। তো এইগুলো হচ্ছে তোমাদের গদ্য। আর উপন্যাস থাকবে হুমায়ুন আহমেদের 1971, আর কিছু থাকবে না, এখানে নাটক নেই, ঠিক আছে, শুধুমাত্র উপন্যাস থাকবে। এই ছিল তোমাদের বাংলা প্রথম পত্র। এখন আসো বাংলা দ্বিতীয় পত্র। তো বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে। তো এখানে বাংলা দ্বিতীয় পত্রে এই যে গ্রামার অংশ, ব্যাকরণ অংশে কি কি থাকবে, তোমাদের ব্যাকরণ যে বইটা থাকবে বইয়ের কি কি পরিচ্ছেদ, পরিচ্ছেদ 5 ধ্বনি ও বর্ণ, 6 স্বরধ্বনি, পরিচ্ছেদ 7 ব্যঞ্জনধ্বনি, পরিচ্ছেদ 8 বর্ণের উচ্চারণ, হচ্ছে পরিচ্ছেদ 9 হচ্ছে শব্দ পদের গঠন, পরিচ্ছেদ 10 উপসর্গ দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ 11 প্রত্যয় দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ 12 সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন, পরিচ্ছেদ 17 হচ্ছে শব্দের শ্রেণীবিভাগ, 18 বিশেষ্য, 19 সর্বনাম। তো এইভাবে বিশেষণ আছে, তোমাদের ক্রিয়া আছে, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক, আবেগ, হ্যাঁ, বাক্যের অংশ, শ্রেণীবিভাগ, বাক্যের বর্গ, উদ্দেশ্য বিধয়, সরল জটিল ও যৌগিক বাক্য, মানে বাক্যের শ্রেণীবিভাগ যেটা আর কি, বাগার্থ, বাগধারা, প্রতিশব্দ, বিপরীত শব্দ, শব্দ। এরপরে আছে আমাদের রিটেন কি কি অংশ, অনুচ্ছেদ থাকবে, সারাংশ, সারমর্ম থাকবে, ভাব সম্প্রসারণ, চিঠিপত্র, সংবাদ প্রতিবেদন, প্রবন্ধ। তো এগুলা থাকবে তোমাদের পরীক্ষাতে। এই ছিল বাংলা দ্বিতীয় পত্র। এখন আসে আমাদের ইংলিশ প্রথম পত্র। ইংরেজি ফার্স্ট পেপারের প্রথমে তোমাদের টেক্সট বুকে কী কী জিনিস থাকবে, এগুলো হচ্ছে unit 1 sense of self, unit 2 climate change. তো এখানে লেসন দেওয়া আছে, কী কী লেসন আছে, lesson 1, lesson 2, unit lesson 3, lesson 4, lesson 5, হ্যাঁ, ইউনিট 3 1 2 3 4 5, ইউনিট 6 আছে 4 4 5 নাই, 1 2 3 4 5, ঠিক আছে। ইউনিট 10 আছে 1 2 3 4 5, 1 2 3 4, ইউনিট 11 আছে তোমার 1 2 3 4 5 6 7 8, 13 16 আছে, 14 15 নাই, হ্যাঁ ঠিক আছে। এরপর হচ্ছে তোমাদের বাকি যেগুলো আছে কি কি থাকবে, এগুলো এখানে দেওয়া আছে। আনসিন প্যাসেজে ইনফরমেশন ট্রান্সফার, আনসিন প্যাসেজে কী কী থাকবে আর কি, information transfer, summarizing, matching, rearranging, writing পার্টে থাকবে তো completing story, describing graph and chart. তো এখানে তোমাদের দেওয়া আছে। মার্কস ডিস্ট্রিবিউশনের যে ইয়াটা আছে ওইটাতে বলা আছে কি কোথায় কত মার্ক থাকবে। এই যে এখানে মার্ক ডিস্ট্রিবিউশন দেওয়া আছে। এমসিকিউতে তোমাদের 60টা এমসিকিউ থাকবে, 7 মার্ক। আনসারিং কোয়েশ্চন 10, গ্যাপ ফিলিং হচ্ছে তোমাদের 5, হ্যাঁ, রাইটিং সামারি আনসিন প্যাসেজ থেকে ইনফরমেশন ট্রান্সফার রাইটিং সামারি এখান থেকে information transfer 5, writing summary 10, matching 5, rearranging 8, answering question from the poem এখানে হচ্ছে 10, অর্থাৎ 8টা কোয়েশ্চেন থাকবে, 5টা দিতে হবে, তো প্রতিটা 2 করে 10 পাবা। Answering question from story any 5 of 8, completing story writing পার্টে কমপ্লিটিং স্টোরি 15, রাইটিং ডায়ালগ হচ্ছে 10। তার মানে তোমাদের শুধু রিটেন ইংলিশ ফার্স্ট পেপার রিটেনের স্টোরি আর ডায়ালগ, আর কিছু নেই। এই ছিল ইংলিশ ফার্স্ট পেপার। এখন আসে আমাদের ইংলিশ সেকেন্ড পেপার। তো ইংলিশ সেকেন্ড পেপারে মার্ক ডিস্ট্রিবিউশন দেখো, প্রথমে মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখে নিই। তো এখানে গ্যাপ ফিলিং উইথ ক্লুজ গ্রামারের পার্ট হচ্ছে 10 mark, substitution table 5 mark, right forms of verb 10 mark, R changing sentence আছে 10 mark, tag question 5, suffix prefix 5, preposition 5, হ্যাঁ, কানেক্টরস অথবা লিঙ্কিং ওয়ার্ডস যেটা এটা হচ্ছে তোমাদের 5 মার্কের, পাংচুয়েশন ক্যাপিটালাইজেশন 5। এই হচ্ছে তোমাদের গ্রামার আইটেমে 60 মার্ক। আর পরে হচ্ছে তোমাদের রাইটিং, রাইটিং হচ্ছে তিনটা জিনিস থাকবে, writing paragraph 10, writing email application letter এটা হচ্ছে 10, আর হচ্ছে রাইটিং শর্ট কম্পোজিশন হচ্ছে 20। তো এই ছিল তোমার, এই হচ্ছে তোমাদের সেকেন্ড পেপারের মার্ক ডিস্ট্রিবিউশন। আর কি কি থাকবে সেকেন্ড পেপারের, এই যে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ থেকে পড়তে, অ্যাডজেক্টিভ ভালোভাবে পড়তে হবে, অ্যাডজেক্টিভের মধ্যে কী কী কন্টেন্ট আছে, আর্টিকেলস, ডিটারমিনেন্টস, সরি ডিটারমাইনার্স, এরপরে degree of comparison and quantifiers, ঠিক আছে, ভার্বস অ্যান্ড টেন্স, হ্যাঁ এখানে এইগুলো আছে। তারপর আছে দেখো অ্যাডভার্ব, এগুলো আছে তোমাদের টাইপস অফ সেন্টেন্স, এরপর হচ্ছে WH question, tag question, sentence connectors, punctuation, capitalization এগুলো আছে। আর এখানে রাইটিং তো পার্ট বলেই দেওয়া আছে কি কি থাকবে, আগেরটাতে বলে দেওয়া ছিল। তো এখন আসে আমাদের পরবর্তী সাবজেক্ট ম্যাথ। তো ম্যাথমেটিক্সে দেখো তোমাদের কি কি চ্যাপ্টার আছে। দ্বিতীয় অধ্যায় আছে সেট অফ ফাংশন, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। তো এখানে তোমাদের বিষয়বস্তু বলা আছে, তো এগুলা বইতে তো আছেই, মানে পুরাটাই কিন্তু অধ্যায়। যদি আংশিক থাকতো তাহলে ব্র্যাকেটে আংশিক লেখা থাকতো, এগুলো সবগুলোই দেওয়া আছে। তো আমি বলে যাচ্ছি, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় বৃত্ত আছে, আর আছে তোমাদের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, একাদশ অধ্যায় বীজগাণিতিক অনুপাত সমানুপাত, ষোড়শ অধ্যায় পরিমিতি, আর আছে তোমাদের সপ্তদশ অধ্যায় পরিসংখ্যান। এই হচ্ছে আমাদের সাধারণ গণিত। এরপর আসো উচ্চতর গণিত, যারা সায়েন্সে তো উচ্চতর গণিত, তো দেখো উচ্চতর গণিত কী কী আছে। তো উচ্চতর গণিতে দেখো প্রথমে আছে দ্বিতীয় অধ্যায় আছে বীজগাণিতিক রাশি ফুল, সপ্তম অধ্যায় আছে অসীম ধারা, আর দশম অধ্যায় আছে দ্বিপদী বিস্তৃতি, অষ্টম অধ্যায় আছে ত্রিকোণমিতিক, ত্রিকোণমিতি আংশিক, এটা কিন্তু আংশিক, তো আংশিক তোমাদের কিন্তু ওখানে বলে দেওয়া আছে কি কি আছে। ত্রিকোণমিতিক বিভিন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাত সমূহ পাঠ থেকে অধ্যায় শেষ পর্যন্ত, এই যে এখানে দেওয়া আছে তোমাদের যে পাঠ দেওয়া আছে এটা এখানে বলে দেওয়া আছে। এরপরে আসো দ্বাদশ অধ্যায় সমতলী ভেক্টর সম্পূর্ণ, নবম অধ্যায় সূচকীয় লগারিদম ফাংশন সম্পূর্ণ, তারপর হচ্ছে একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি সম্পূর্ণ, চতুর্দশে সম্ভাবনা, তো এটা খুবই ইম্পর্টেন্ট, সম্ভাবনা তো অবশ্যই থাকবে। এই ছিল উচ্চতর গণিত। এখন আসো আমাদের ফিজিক্স অর্থাৎ পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানে দেখো প্রথম অধ্যায় আছে ভৌত রাশি ও তাদের পরিমাপ, এটা আছে, এটা ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, বিভিন্ন একক বা বিভিন্ন মৌলিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। দ্বিতীয় অধ্যায় আছে গতি, তৃতীয় অধ্যায় আছে বল, চতুর্থ অধ্যায় আছে কাজ ক্ষমতা ও শক্তি, পঞ্চম অধ্যায় নেই, সপ্তম অধ্যায় আছে শব্দ তরঙ্গ, অষ্টম অধ্যায় আছে আলোর প্রতিফলন, দশম অধ্যায় স্থির বিদ্যুৎ আছে, নবম অধ্যায় নেই। এই ছিল তোমাদের পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানের কয়টা চ্যাপ্টার আছে? 1 2 3 4 5 6 7টা চ্যাপ্টার আছে টোটাল। এরপর আসে আমাদের রসায়ন। তো রসায়নও দেখো কি কি আছে। প্রথমেই তৃতীয় অধ্যায় রসায়ন আছে, প্রথমেই তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, এরপরে চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন। এই অধ্যায় আংশিক বিষয়বস্তু পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এখানে কিন্তু তোমাদের যে বই দেওয়া হয়েছে, বই দেওয়া হবে, এটাতে কিন্তু তোমাদের ফুল জিনিস নাই, মানে এখানে বইয়ে যা আছে সব পড়তে হবে, আংশিক বিষয়বস্তু পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে আর কি। তোমাদের বইয়ে যতটুকু আছে ততটুকু পড়তে হবে। এরপর আসো এই যে ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, অষ্টম অধ্যায় নাই, নবম দশম নাই, একাদশ অধ্যায় খনিজ সম্পদ, জীবাশ্মন, ঠিক আছে। তো এই ছিল তোমাদের রিটেন পার্ট। এবং ব্যবহারিক পার্টে দেখো কী কী দেওয়া আছে। অধ্যায়ের শিরোনাম, চতুর্থ অধ্যায় পর্যায় সারণী থেকে কী কী দেওয়া আছে এখানে তোমরা একটু দেখে নিও। এখানে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে তাই আমি পড়ছি না। এখানে দেখো ব্যবহারিক কোন কোন পার্ট আছে, চ্যাপ্টার আছে। ওকে, এরপরে আসো আমাদের বায়োলজি, জীববিজ্ঞান। তো দেখো জীববিজ্ঞানে কি কি আছে। প্রথম অধ্যায় জীবন পাঠ আছে সম্পূর্ণ, দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু, তৃতীয় অধ্যায় কোষ বিভাজন, চতুর্থ অধ্যায় জীবনী শক্তি, পঞ্চম অধ্যায় সরি পরে হচ্ছে একাদশ অধ্যায় জীবের প্রজনন, এটা আংশিক আছে, ঠিক আছে, এটা পড়াটা না, এখানে দেওয়া আছে যে এখানে দেওয়া আছে তোমাদের কোন কোন চ্যাপ্টার পড়তে হবে। এই অধ্যায়ের এই যে কী কী জিনিস বাদ দেওয়া আছে এখানে বলা আছে, ঠিক আছে, এগুলো তোমরা বাদ দিয়ে পড়তে হবে। দ্বাদশ অধ্যায় জীবের বংশগতি ও জৈবিক অভিব্যক্তি। আচ্ছা, এরপর হচ্ছে ত্রয়োদশ অধ্যায় জীবের পরিবেশ সম্পূর্ণ। আর ব্যবহারিকের জন্য এই যে দেওয়া আছে কি কি তোমাদের পড়ে নিয়ে এগুলো। এরপরে আসো তথ্য যোগাযোগ প্রযুক্তি। তথ্য যোগাযোগ প্রযুক্তি হচ্ছে দ্বিতীয় অধ্যায় আছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা, চতুর্থ অধ্যায় আছে। এরপরে আছে পঞ্চম অধ্যায় মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স, ষষ্ঠ অধ্যায় প্রোগ্রামিং এর মাধ্যমে সমস্যার সমাধান। এই পর্যন্তই এই কয়টা অধ্যায় তোমাদের আইসিটিতে। এরপর আসে বাংলাদেশের বিশ্ব পরিচয় বিজিএস। তো বিজিএস এ দেখো দ্বিতীয় অধ্যায় আছে বাংলাদেশের স্বাধীনতা, তৃতীয় অধ্যায় সৌরজগৎ ও ভূমণ্ডল, এরপরে আছে তোমাদের ষষ্ঠ অধ্যায়, এরপরে আছে দশম অধ্যায় জাতীয় সম্পদ অর্থনৈতিক ব্যবস্থা, এরপরে আছে একাদশ অধ্যায় অর্থনৈতিক নির্দেশক সমূহ ও বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি, এরপরে ত্রয়োদশ অধ্যায় বাংলাদেশের পরিবার কাঠামো ও সামাজিকীকরণ, ঠিক আছে। এই ছিল তোমাদের বিজিএস বাংলাদেশের বিশ্ব পরিচয় সংক্ষিপ্ত সিলেবাস। এখন আসো আমাদের ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষা প্রথম অধ্যায় আছে আকাইদন নৈতিক জীবন। তো এখানে কোন কোন পার্ট আছে দেখো আংশিক, পার্ট 2, 6, 7, 8, 9, 13, 14। দ্বিতীয় অধ্যায়ে কী কী চ্যাপ্টার আছে? 1, 5, 8, 9, 10, 12, 15, 19, 21 আর 22, 23, 24, ঠিক আছে। এরপর আসো পার্ট তৃতীয় অধ্যায় ইবাদত, 2, 3, 4, 6, 7, 8, 10, 12, 13, এই কয়টা পার্ট। এরপর আসো চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় 2, 3, 10। আচ্ছা, এরপরে আসো আমাদের পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় কী কী আছে? 15, 18, 22, সরি, এগুলো তো আগের পাঠের চতুর্থ অধ্যায়। তো পঞ্চম অধ্যায়ে 1, 4, 5, 10, 11, ঠিক আছে। এই ছিল তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা। এরপর আসে আমাদের হিন্দু ধর্ম শিক্ষা। তো এখানে দেখো কি কি আছে। প্রথম অধ্যায় আছে স্রষ্টা সৃষ্টি পার্ট 1, 2, প্রথম পরিচ্ছেদ স্রষ্টার স্বরূপ উপাসনা, পরিচ্ছেদ 2 স্রষ্টা সৃষ্টি ও সেবা। এখানে কি কি দেওয়া আছে দেখো, পার্ট 1 ও 2, 3, 4, 5, 6। আবার আছে দ্বিতীয় পরিচ্ছেদে কি কি আছে, পার্ট 1, পার্ট 2। এরপর আছে পার্ট 3, পার্ট 4। এরপরে আছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের হিন্দু ধর্ম সংস্কার পার্ট 1, পার্ট 2, পার্ট 3 ও 4, পার্ট 5, 6, 7 ও 8, আর পুনরালোচনা। এরপর আছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই পার্টগুলো আছে। এরপর হচ্ছে তোমাদের অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় আছে পার্ট 1, 2, 3, 4, 5, 8, 9। এরপর আছে নবম অধ্যায়। নবম অধ্যায় আছে পার্ট 1, পার্ট 2, 3, 4, 5, 6, 7, 8, 9, ঠিক আছে, 9। এই এরপর আছে দশম অধ্যায়। দশম অধ্যায় পার্ট 1, 2, 3, 6, 7, 8, 9, 10। এরপরে আসো, এই পর্যন্তই শেষ ছিল।